সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, জুনিয়র ডাক্তারদের মুখোশ এবার খুলে গেল। একাধিক প্রমাণসহ বিস্তারিত তথ্য ফাঁস জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে করলেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি। জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে একের পর এক বোমা ফাটিয়ে ছাড়লেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি। শুধু বোমাই ফাটালেন না, তা একেবারে প্রমাণ করে দিলেন। দর্শক, কি জানিয়েছেন তরুণ জ্যোতি তেওয়ারি, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এখনও পর্যন্ত রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ন্যায্য এবং দ্রুত বিচার চাই এই দাবিতে। এবং স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ পালন করছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা, যে তাদের 5 দফা দাবি মেনে নিতে হবে এবং তিলোত্তমার দ্রুত বিচার করে দিতে হবে বা বিচার দিতে হবে, ন্যায্য বিচার দিতে হবে। এই দাবি প্রথম থেকেই করে আসছিল জুনিয়র চিকিৎসকেরা। এর পরপরই নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল জুনিয়র ডাক্তারদের, কিন্তু লাইভ স্ট্রিমিংকে কেন্দ্র করে সেই বৈঠক ভেস্তে যায়। এর পরপরই আপনারা জানেন কালীঘাটের বাড়িতে যায় জুনিয়র ডাক্তারেরা এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে চা খাওয়ার জন্য অনুরোধ করেন। সেখানেও লাইভ স্ট্রিমিং চালু না করার কারণে বৈঠক হয় না বা বৈঠক ভেস্তে যায়। এর পরপরই রাজ্য সরকারের যে দাবি বা রাজ্য সরকারের যে মত, সেই মতকে মান্যতা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে বৈঠক করেন জুনিয়র ডাক্তারেরা। আর এবার এই বৈঠক নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি। তিনি যা বললেন তাতে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে একেবারে শোরগোল পড়ে গিয়েছে তার এই মন্তব্যের জেরে। জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে একের পর এক মারাত্মক অভিযোগ, শুধু অভিযোগই নয়, তিনি একেবারে প্রমাণ করে ছাড়লেন। কি জানিয়েছেন তরুণ জ্যোতি তেওয়ারি, দর্শক দেখুন। বহুবার একাধিক ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে জোট বেঁধে নিশানা করেছে বিজেপি নেতা তথা হাইকোর্টের আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। চলতি আরজিকর মামলাতেও রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগে বেশ কিছু পোস্ট করেছেন তিনি। সম্প্রতি লাইভ স্ট্রিমিং ইস্যুতে মুখ খুলেন এই তরুণ আইনজীবী। তবে এবার এক্স হ্যান্ডেলে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে প্রশ্ন তুলে দীর্ঘ পোস্ট করলেন তরুণ জ্যোতি তিওয়ারি এবং একাধিক প্রশ্ন তিনি তুলে দিলেন, যা গুরুতর এবং মারাত্মক।
জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে কাঠগড়ায় তুললেন আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। এক্স বার্তায় তরুণজ্যোতি তেওয়ারি জুনিয়র চিকিৎসকদের আন্দোলন ঠিক কোন পথে মোড় নিচ্ছে তা নিয়ে সন্দেহ প্রকাশ করে এক দীর্ঘ পোস্টে লেখেন, বিগত কয়েক বছরে পশ্চিমবঙ্গের অরাজনৈতিক আন্দোলনগুলোতে একটা করে মইদুল ইসলাম থাকে, যারা শাসক দলের কথা মতো কাজ করে। এই আন্দোলনে মইদুল ইসলাম অনেকগুলো। বিশ্ব মজুমদার এবং চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে মিটিং করে পরের দিন মুখ্যমন্ত্রী আপনাদের মঞ্চে আসা, তারপর মুখ্যমন্ত্রীর টালির চালায় গোপন মিটিং। এরপর তরুণজ্যোতি জানান, স্বাস্থ্য ভবনের সামনে যখন ডেকোরেটর জিনিসপত্র নিয়ে যাচ্ছিল, তখন জুনিয়র ডাক্তার কয়েকজন বলেছিল যে তারা কিছু জানে না। তারা হয়তো সত্যিই জানে না, কিন্তু যারা জানার তারা জানেন। যে সকল জুনিয়র ডাক্তার আন্দোলন করছিল তাদের আন্দোলনকে আমার প্রণাম। ডাক্তারদের মধ্যে SUCI, AIDSO, DYFI, SFI এবং অন্যান্য বাম সংগঠন এবং অতি বাম সংগঠনের যারা ছিলেন তাদেরকে ডবল প্রণাম। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে যথাযথ কাজে লাগিয়েছেন। হাইকোর্টের আইনজীবী তথা বিজেপি নেতার শেষ সংযোজন, যাদের বিরুদ্ধে আপনাদের আন্দোলন ছিল তাদের পদত্যাগ হয়নি, তাদের উল্টে পদোন্নতি হয়েছে। পরিষ্কার করে দেন একেবারে বিজেপি এই নেতা বা আইনজীবী তরুণজ্যোতি। তিনি বলেন, যাদের বিরুদ্ধে আপনারা পদত্যাগের দাবি করছিলেন তাদের পদত্যাগ হয়নি, তাদের পদোন্নতি হয়েছে। সিবিআই তদন্তে একের পর এক ঘটনা সামনে এসেছে এবং এখনও পর্যন্ত কয়েকজন গ্রেপ্তার হয়েছে যারা সুপ্রিম কোর্টে রিপোর্ট দিয়েছে এবং সুপ্রিম কোর্ট তাদের রিপোর্টে সন্তুষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় তাড়াহুড়ো করেছিলেন প্রমাণ লোপাট করার জন্য, আর এখন আপনারা হঠাৎ তাড়াহুড়ো করছেন, সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন এবং আপনাদের সম্পূর্ণ অধিকার আছে কেন্দ্রীয় সংস্থাদের কাছে প্রশ্ন করার অধিকার আছে, অধিকার আছে সবার, কিন্তু কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে, সুতরাং তার উত্তর দেবে একমাত্র কোর্টকে। এই ছোট্ট কথাটা আপনারা জানেন। গতদিন সুপ্রিম কোর্টে আপনাদের আইনজীবী যিনি ছিলেন তিনিও জানেন হঠাৎ অন্য রাস্তায় কেন আজকে।
মানুষ সব বোঝে, চিন্তা করবেন না, জনগণের আন্দোলন জনগণ চালিয়ে যাবে। এই ভাষাতে জুনিয়র ডাক্তারদেরকে বলেন তরুণজ্যোতি তেওয়ারি। তিনি বলেন যে জনগণের আন্দোলন জনগণ চালিয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। এতদিন পর্যন্ত আপনাদের লড়াইকে সম্মান জানিয়ে এসেছি এবং ভবিষ্যতেও জানাবো। আপনারা অত্যন্ত মেধাবী এবং নিজেদের যোগ্যতায় নিজেদের জায়গা পেয়েছেন, সুতরাং আপনাদের অপমান করার কোনো ইচ্ছে নেই এবং অধিকার আমার নেই। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, আপনাদের আন্দোলনের মইদুল ইসলামটাকে? বিজেপি নেতার কথা এই দীর্ঘ পোস্ট ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। বিগত কয়েক বছরে পশ্চিমবঙ্গের অরাজনৈতিক আন্দোলনগুলোতে একটি করে মইদুল ইসলাম থাকে, যারা শাসক দলের কথা মতো কাজ করে। এই আন্দোলনের মইদুল ইসলাম অনেকগুলো। বিশ্ব মজুমদার এবং চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে মিটিংয়ের পর মুখ্যমন্ত্রীর আপনাদের মঞ্চে আসা, তারপর মুখ্যমন্ত্রীর টালির চালায় আপনাদের বৈঠক। বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারির পরিষ্কার মন্তব্য, আপনারা যে বিনীত গোয়েলের পদত্যাগের দাবি করেছিলেন বা যাদের যাদের পদত্যাগের দাবি করেছিলেন, তাদের পদত্যাগ তো হয়নি, বরঞ্চ তাদের পদোন্নতি হয়েছে। সেক্ষেত্রে আপনারা আন্দোলন কিভাবে তুলে নিলেন, এই প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। যদিও ডাক্তারদের আন্দোলনকে তিনি সমর্থন করেছেন যতদিন তারা মানুষের সঙ্গে ছিল ততদিন, তারপরই তার সংযোজন, আপনারা আন্দোলন করেছেন ভালো কথা, কিন্তু মানুষ এবার তাদের আন্দোলন চালিয়ে যাবে, পরিষ্কার জানিয়ে দেন বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। দর্শক, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন প্রত্যাহার এবং বিজেপি নেতা তথা আইনজীবীর তরুণজ্যোতির এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।